আমার খবর।
বীরভূমে তৃণমূল কংগ্রেসের নেতাকে লক্ষ্য করে বোমা, বোমার আঘাতে মৃত পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী, বোমার আঘাতে আহত দুই। একুশে জুলাইয়ে তৃণমূলের শহীদ সমাবেশের আগে বীরভূমে খুন হলো এক তৃণমূল নেতা। বোমার আঘাতে মৃত্যু হলো তৃণমূল নেতা তথা বীরভূমের ময়ূরেশ্বর এক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শাকিলা বিবির স্বামী বাইতুল্লাহ শেখ। তাকে লক্ষ্য করে তিনটি বোমা মারে দুষ্কৃতীরা। বোমার আঘাতে গুরুতর জখম তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ, বয়স আনুমানিক চল্লিশ বছর। বাইতুল্লাহর সাথেই থাকা গুরুতর আহত দুজন, তাদের উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা বাইতুল্লাহকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার বিশিয়া গ্রামে। জানা গেছে, শনিবার রাত্রি আটটা নাগাদ বীরভূমের মল্লারপুর থানার বিশিয়া গ্রামে একটি চায়ের দোকান দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে সেখানে বসে কথা বলছিলেন। অভিযোগ, আশপাশ থেকে বেশ কয়েকজন ওই দোকান ঘিরে ফেলে। ওই তৃণমূল নেতাকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা মারা হয়। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। অন্ধকারের সুযোগ নিয়ে দুষ্কৃতীরা এই জায়গা থেকে পালিয়ে যায়। সেই বোমার গুরুতর জখম হন বাইতুল্লাহ সহ আরও দুইজন। তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে বাইতুল্লাহকে মৃত বলে ঘোষণা করেন। খুনের ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তারপর আমার ইয়ে আমাদেরকেও বোম লেগেছে, ইয়া বাইতল, তারপর লটন পড়ে যায় ওখানে। তারপর আবার দুই বম মারে, একটা বম বাইতলকে লাগে, ওই এক বমে বাইতল মারা যায়।
কজন আহত হয়েছে? আর
আমরা দুজন আহত হয়েছে।
কারা মারলো বোমটা?
বোমটা মেরেছে নঈম আর সাগর, আমি দেখেছি আরও বাকি লোক ছিল, ওদিকে চিনতে পারিনি।
যে মারা গেছে এর কি নাম বললেন?
বাইতুল্লাহ শেখ।
বাইতুল্লাহ শেখ। উম, তো এ কোনো পার্টি করে?
হ্যাঁ, টিএমসি মেম্বার আর কর্মাধ্যক্ষ ছিল, এখন আর স্ত্রী
টিএমসির
ওনার স্ত্রী কর্মদক্ষ,
আছে, এখন স্ত্রী কর্মাধ্যক্ষ আছে
ও- ওনার স্ত্রী কর্মাধ্যক্ষ। ময়ূরেশ্বর এক নম্বর ব্লক না?
এক নম্বর
আর কোথায় হয়েছে ঘটনাটা?
বিশিয়াতে।
তো যারা মারলো তারা কোন দল করে?
তারা বিজেপি।
বিজেপি করে।
বিজেপি করে। তাদের কি কি নাম?
সাগর, নঈম, আজকে দুজনকে আমি চিনেছি, বাকি আরও লোক ছিল আজকে চিনতে পারিনি।
মানে বোমা মারার কারণ কি?
কারণ কি করে জানবো, ওদেরকে জানতে হবে।
মানে খুনের কোনো কিছু তো কারণ কিছু বুঝতে পারছেন?
ওদের সাথে কোনো আমাদের বাইতলেরও শত্রুতা ছিল না, আমাদেরও ছিল না, এখনো অব্দি ওদের সাথে শত্রুতা নেই।
আর বো- বোমাতে ইনজিওর কে কে হয়েছে? আপ- আপনার কি নাম?
রাজীব আর আমি সাজুদ্দিন। আমার নাম সাজুদ্দিন, সাজুদ্দিন শেখ,
কি? সা- সাজাউদ্দিন শেখ আর আর রাজীব, দুজন আহত।
রাজীব শেখ।
আর ওই স্পটে মারা যায়?
হ্যাঁ, বাইতুল স্পটে,
কোনখানটায় হয়েছিল এটা?
ওই দক্ষিণ পাড়ার পুকুরের পাড়ে।
দক্ষিণ পাড়া জোড়াপুকুরের পাড়ে।
তিন কয়েকজন দুষ্কৃতী হামলা করে দাদাকে বম ব্লাস্টিং করে মেরে দেয়। বাইতুলদার সঙ্গে তিনজন ছিল, দুজনকে অল্প লেগেছে আর দাদা মারা গেছেন।
দাদা মারা গেছেন।
Advanced Information and Management Studies দিচ্ছে হোটেল এবং হসপিটালিটি অ্যাডমিনিস্ট্রেশনের উপর নানান কোর্স করার সুবর্ণ সুযোগ। B S C in Hospitality and Hotel Administration degree কোর্সের পাশাপাশি হোটেল ম্যানেজমেন্টে সার্টিফিকেট, ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের সুবিধা রয়েছে। একশো শতাংশ চাকরির নিশ্চয়তা, স্কলারশিপ, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পঠন পাঠন, A C classroom, paid internship, free laptop সহ আরও নানান সুযোগ। Zonal centre, Sagarbhanga, Durgapur seven one three two one one. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero nine one nine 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 seven zero four কিংবা nine zero nine one nine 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 seven zero six এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।